যন্ত্রণার কারণে সে পাগল হয়ে গেল। এর হাতের মধ্যে ছিল, পাশে ছিল একটা ছুরি, ওই ছুরি দিয়ে হাতের কবজাটা কেটে টুকরা করে ফেলেছে। এরপরে এই হাতটা কেটে টুকরা করে ফেলেছে, যন্ত্রণা কমে না। প্রিয় ভাইয়েরা আমার, ইহুদির বাচ্চা মনে মনে চিন্তা করলো, আজকে আমি এটাকে মেরেছি, থাপ্পড় মারার কারণে সে কোনো প্রতিবাদ করে না, প্রতিবাদ তো দূরের কথা, বরং যে থাপ্পড় মেরেছে হাত দিয়া, ওই হাতের মধ্যে যে মারাত্মক যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে, নিঃসন্দেহে সে সাধারণ কোনো মানুষ নয়, অবশ্যই সে অসাধারণ একজন মানুষ। মুহতারাম ভাইয়েরা আমার, আগের যুগের মানুষেরা পদাঙ্ক অনুসরণ করা বুঝতো, পায়ের চিহ্ন চিহ্ন পায়ের চিহ্ন বুঝতো, পায়ের চিহ্ন ধরে ধরে ওই ইহুদির বাচ্চা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর পর্যন্ত, হযরত ফাতিমাতুজ জোহরার ঘর পর্যন্ত পৌঁছায়া যায়। মুহতারাম ভাইয়েরা আমার, সেইখানে পৌঁছানোর পরে ইহুদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাত তুলে বলে, ও ভাই, বড় অপরাধ করেছি, আমাকে মাফ করে দাও। মুহতারাম ভাইরা আমার, সরওয়ারে কায়নাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথাই বলেন না। আল্লাহর নবী তাকায় দেখে ওই লোকটা যেই হাত দিয়ে চট দিয়েছিল হাত তার নাই। মুহতারাম ভাইরা আমার, নবীজি ডাক দিয়ে বলে, তোমার হাত কোথায়? ওই ইহুদি ডাক দিয়ে বলে, হাতের মধ্যে যন্ত্রণার কারণে কেটে কেটে টুকরা করে ফেলেছি। মুহতারাম ভাইরা আমার, সরওয়ারে কায়নাত আকায়ে নামদার তাজদার মদিনা ডাক দিয়ে বলে, হাত কি তুমি নিয়ে এসেছো? বলে, হ্যাঁ আমি হাত নিয়ে এসেছি। মুহতারাম ভাইরা আমার, আমার নবীজি ওই হাতটা নিয়ে ইহুদির হাতটা পরিপূর্ণভাবে এইভাবে করে লাগায়া মুখের লালা দিয়ে হাতটা যখন লাগায় দিছে, মুহূর্তের মধ্যে হাত ভালো হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। মুহতারাম ভাইরা আমার, ওই ইহুদি মনে মনে চিন্তা করলে তো সাধারণ কোন মানুষ নয়, নিঃসন্দেহে অসাধারণ মানুষ। মুহতারাম ভাইরা আমার, ডাক দিয়ে বলে, ভাই তোমার নাম কি? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আমার নাম হলো মুহাম্মদ, আল্লাহ আমারে দুনিয়ায় নবী বানায় পাঠায় দিছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইহুদি ডাক দিয়ে বলে, ও মুহাম্মদ, আখেরি জামানার পয়গম্বর তুমি, তোমার নাম ইতিপূর্বে আমি অনেক শুনেছি, কিন্তু তুমি যে সেই লোক আমি তোমার চিনতে পারিলে আমার মাফ করে দাও। মুহতারাম ভাইরা আমার, ইহুদি হাতটা উঁচু করে নবীজির হাতের মধ্যে লাগায় দেয়, ডাক দিয়ে বলে, মুহাম্মদ, আমার কালিমা পড়া মুসলমান বানায় দাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছে বিশ্ব মানবতার মুক্তির দূত সরওয়ার কায়নাত আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুলুক আজিম চরিত্র, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক। মুহতারাম ভাইয়েরা আমার, সরওয়ার কায়নাত আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুমহান আখলাক প্রসঙ্গে অসংখ্য দুনিয়ার নাস্তিক আছে, মুরতাদ আছে, বেঈমান আছে। বিভিন্ন রাষ্ট্রের মধ্যে মাঝে মধ্যে আমরা বেঈমানদেরকে দেখতে চাই। মুহতারাম ভাইয়েরা আমার, বেঈমানদেরকে আমরা দেখি, তারা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম আদর্শের উপরে কলম ধরতে চায়, রাসূলের আদর্শে কালিমা আলেপন করতে চায়। উত্তরার এই ময়দান থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে বেঈমানের বাচ্চাদেরকে আমরা বলতে চাই, কোন নাস্তিকের বাচ্চা, কোন মুরতাদের বাচ্চা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যদি কটূক্তি করিস, তার আখলাক সম্পর্কে যদি কোন বাজে মন্তব্য করিস, জীবন দিব, রক্ত দিয়ে হলেও রাসূলের ইজ্জত রক্ষা করে ছাড়বো। কারা কারা তৈরি আছেন? আল্লাহর দুই হাত উঁচু করে দেখা।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বিশ্বনবীর অপমান! আল কোরআনের আলো! ইসলামের শত্রুরা
نصر من الله وفتح قريب.